আজ কোজাগরী লক্ষ্মী পুজো, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে কোজাগরী লক্ষ্মী পুজোর উৎপত্তি বা আবির্ভাব হলো কিভাবে। আসুন জেনে নেই বিস্তারিত। বাংলা আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এই পুজোর নাম এসেছে এক বিশ্বাস থেকে, কে জাগতি, অর্থাৎ কে আজ রাত জেগে আছে দেবী লক্ষ্মীর আরাধনায়। লোকবিশ্বাস অনুযায়ী এই রাতে দেবী লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন এবং যিনি রাত জেগে ভক্তি সহকারে তার পুজো করেন, দেবী তার ঘরে ধন সম্পদ ও শান্তি বর্ষণ করেন। এই পুজোয় প্রথমে কাঠের জল চৌকিতে দেবীর সরা স্থাপন করা হয়। কলা পাতায় ধান, মুদ্রা, হলুদ, পাকা হরিতকি, কড়ি, পানের পাতা ও সোনা দিয়ে সাজানো হয় আসন। পূজায় চোদ্দটি পাত্রে রাখা হয় উপাচার। এই সংখ্যা সম্পূর্ণতার প্রতীক। এরপর পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দানের রীতি রয়েছে। দেবীর ঘটে পবিত্র জল, ধান ও পদ্মফুল স্থাপন রাখা হয়। বৈদিক যুগে কিন্তু লক্ষ্মী ধনের দেবী ছিলেন না, বরং উর্বরতার প্রতীক ছিলেন সরস্বতী দেবী, ছিলেন শস্যদায়িনী। পরে আর্য সমাজ কৃষিকাজে পারদর্শী হয়ে ওঠার সঙ্গে সঙ্গে উর্বরতার দেবী রূপে লক্ষ্মীকে মান্যতা দেয়। দুর্বাসা মুনির অভিশাপে দেবী লক্ষ্মী যখন ইন্দ্রপুরী ত্যাগ করেন, তখন পৃথিবীও শ্রীহীন হয়ে পড়ে। সমুদ্র মন্থনের ফলে পুনরায় দেবী শ্রীরূপে আবির্ভূতা হন। তখনই বিষ্ণু তাকে পত্নী রূপে গ্রহণ করেন। এই শ্রী পরে মহালক্ষ্মী রূপের সঙ্গে একাকার হয়ে যান। ঋগ্বেদে শ্রী সূক্তে বলা হয়েছে, হিরণ্য বর্ণাং হরিণীং সুবর্ণ রজত স্রজাম চন্দ্রাং হিরণ্ময়ীং লক্ষ্মীং জাত বেদ ম আবহ। এই মন্ত্রের মাধ্যমে আহ্বান করা হয় সুবর্ণ বর্ণা পদ্মাসনা চঞ্চলা কিন্তু কল্যাণদাত্রী লক্ষ্মীকে। নারদীয় পুরাণে বলা হয়েছে, আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে উপবাস করে সন্ধ্যায় চন্দ্রোদয়ের সময় তামা বা মাটির ঘটে লক্ষ্মীকে স্থাপন করে পুজো করতে হয়। এই আচারে এক লক্ষ বা তার সমপরিমাণ ঘিয়ে ঢালা প্রদীপ জ্বালানোর বিধান আছে। পরে ব্রাহ্মণ ভোজন, নাচ গানে রাত জাগা এবং সকালে স্নান করে পুজো শেষ করতে হয়। বাঙালি ঘরে লক্ষ্মী দেবীকে ধনের দেবী নয়, বরং ঘরের মেয়ের মতোই পুজো করা হয়। শান্ত স্নিগ্ধ দ্বিভুজা রূপে তিনি গৃহলক্ষ্মী। বৃহস্পতিবারে নারীরা তাকে ধান, দুধ, কলা এবং মিষ্টি নিবেদন করেন। এই উপাসনায় দেবীকে বলা হয় পাশাক্ষমালী, কাম্ভোজ, শ্রীনি, ভীর্যাম্য, সৌম্যয়, পদ্মাসনাস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যা মাতরম। সব মিলিয়ে বলা যায় যে লক্ষ্মী কেবল ধনের প্রতীক নন, তিনি ঐশ্বর্য, সৌন্দর্য, জ্ঞান ও শান্তির প্রতীক। কোজাগরী পূর্ণিমার জ্যোৎস্না যেমন মন ও প্রকৃতিকে শুদ্ধ করে, তেমনি দেবী লক্ষ্মীর উপাসনা মানব জীবনে আলো ও মঙ্গল আনে। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।